অ্যাক্টার হতে বোম্বে যাইনি, আমি অ্যাক্টার হতে বোম্বে যাইনি, ভাগ্য আমাকে ওখানে পুশ করে করে ঠেলে ঠেলে ওখানে নিয়ে গেছে। ওটা আমি কোনোদিন ভাবিও নি কি আমি এত বড় সুপারস্টার হবো, দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড পাবো, ভারতবর্ষের সর্বোচ্চ পুরস্কার পাবো, কোনোদিন ভাবিনি। কিন্তু আমি এই জন্যই ভাগ্যতে বিশ্বাস করি, ডেস্টিনি। তবে হ্যাঁ, ডেস্টিনি গাড়িতে বসিয়ে দেয়, গাড়িটা আপনাকে চালাতে হবে, দেখতে হবে রেড লাইট আছে কি গ্রিন লাইট আছে, সেটা দেখে আপনাকে চালাতে হবে। তো I am a destiny's man. আর বাকিটা পরে বলতে পারবো না, আমার পুরো সকাল হয়ে যায় ভাই। Thank you very much. আর ওখানে একজন ওখানে দিয়ে আসুন, ওই যে হাত তুলে না একজন মহিলা ছিলেন, ওই যে, হ্যাঁ,
নমস্কার স্যার।
কোথায় আপনি?
এই যে এই যে এখানে।
হ্যাঁ বলুন।
স্যার, আমার নাম তমস্মি মজুমদার।
মৌসুমি,
তমস্মি মজুমদার।
আচ্ছা দাঁত ভেঙে যাবে আমার।
স্যার, আমি আপনার মুখ থেকে ওই যে আপনি ডান্স বাংলা ডান্সে যেটা বলেন একটু শুনতে চাই।
ফুল ফুটুক না ফুটুক, ওই যে ওখানে, ওই দেখুন, ওই দেখুন মাথায় হাত দিয়ে রয়েছে। বলুন,
স্যার, আপনার আমি আপনার বহুত বড় ফ্যান আছি স্যার।
আপনি আমার ফ্যান, ওইটুকু বলার জন্য মাইকটা নিলেন। আর কিছু প্রশ্ন আছে তো বলুন।
স্যার, আপনার ফিল্মগুলো আমি দেখি, খুব ভালো লাগে স্যার,
ও সিনেমা আপনি দেখেন, আপনার ভালো লাগে।
ভালো লাগে
আপনি ডান্স করেন
স্যার। হ্যাঁ, আর আমার মেয়েটা এই তাই ডান্স করে।
না? আপনার মেয়েকে জিজ্ঞেস করি, আপনি ডান্স করেন?
স্যার, ডান্স করি, ডান্স করি স্যার, করি স্যার, হ্যাঁ স্যার।
হ্যাঁ করেন না? করো, আচ্ছা, ওই জন্যই আমাকে ভালো লাগে। বলুন
দাদা নমস্কার।
বলুন।
আপনাকে দেখে আজ ছোটবেলার একটা স্বপ্ন পূরণ হয়েছে।
ছোটবেলার স্বপ্ন পূরণ হয়েছে?
আপনাকে মানে সাক্ষাৎ দেখবো কখনো ভাবিনি।
আপনি ছোটবেলায় আমাদেরকে দেখেছেন? আপনার বয়স কত?
আমার forty five.
Forty five, আর আমার সাতাশ।
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার কামনা।
Thank you very much. But এই এইরকমভাবে বয়সের তুলনা করবেন না প্লিজ। নেক্সট, মাইকটা ওখানে দাও।
স্যার স্যার প্রথমে আমি আপনার অনেক বড় ফ্যান। এখানে স্যার, এখানে এখানে স্যার।
কোথায় আপনি? আপনি কোথায়? হ্যাঁ ওকে, বলুন।
স্যার, আপনার যদি একটা ফেভারিট ডায়লগ বলেন,
কোন ডায়লগ?
যে কোনো একটা ফিল্মের। স্যার স্যার মারবো এখানে আসলে
ওই ডায়লগটা কি এখানে ভালো লাগবে?
সবাই সবাই শুনতে চায়।
মারবো এখানে।
পুরোটা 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 বলে দেন।
ওই সালা মারবো এখানে, ফুটবি এখানে সেখানে, আর ওটা ভালো লাগবে না, ওই জন্য বললাম না। তবে একটা ডায়লগ বলছি তোমার জন্য, শোনো।
দাদা নমস্কার।
নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই তখন ভগবানও তার অস্তিত্ব খুঁজে বেড়ায়।
দাদা নমস্কার।
আপনাকে প্রেস থেকে প্রেসের লোকরা নিচে দাঁড়িয়ে আছে, আপনি উঠে ছবি তুলতেছেন, খুব ভালো।
দাদা নমস্কার।
এই যে বৌদি কেমন আছে? কোথায় তুমি? হাত তোলো।
দাদা নমস্কার।
কোথায়
এই যে এদিকে এদিকে এদিকে। দাদা প্রণাম আপনায়।
কোথায় থেকে বলছেন?
এই যে আপনার বাপ আছে, বাপ আছে কোনাকুনি কোনাকুনি।
আচ্ছা হ্যাঁ, এবার বলুন।
দাদা আমার একটা প্রশ্ন, মানে সিনেমা থেকে না, আপনার রাজনৈতিক চরিত্র থেকে না, আমি সন্তান সিনেমাটা প্রথম একদিনে শেষ করতে পারিনি, দু তিনবারে শেষ করেছি। আর আমার প্রবলেমটা হলো কি, আমার ছেলে শিলচরের বাইরে পড়ে, ও আই মানে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ছে IT সেক্টরে, ভবিষ্যতে ও বিয়ে থা করবে, তারপরে যদি এরকম কোনো ঘটনা ঘটে, মানে এই ট্রমা থেকে আমি বেরোতে পারছি না দাদা।
খুবই দুঃখিত, খুবই দুঃখিত, খুবই দুঃখিত আমি। কেন এটাই সত্য।
মানে
আজকের জীবনে
মানে এখনো কিছু হয়নি দাদা, আর ও এখনো পড়ছে, ভবিষ্যতে চাকরি করবে, বিয়ে থা করবে, যদি এমন কিছু ঘটে যায় মানে কি হবে কি হবে না, ওইটাই।
না, আমি আমি বুঝছি, আমি বুঝছি আপনি যেটা বলছেন। আমার কথা হচ্ছে কি, আমার কথা হচ্ছে কি কে সন্তান পিকচারে সব থেকে বড় মেসেজ এটা ছিল যে যতই হোক, যেভাবেই হোক, দূরে থেকে হোক, মা বাবাকে ভুলবেন না। তারা জীবন ভোর কষ্ট করে এত স্যাক্রিফাইস করে আপনাদের বড় করেছে। আমি একটা ডায়লগ সবসময় বলি যে মা ছেলে কি খাবে, সেই দিন কি খাবে মা চিন্তা করে, আর বাবা চিন্তা করে আমার ছেলে সারা জীবন কি করে খাবে।
এই মা বাবাকে ভুললে চলবে না, জীবনের পথে তাহলে অনেক ধাক্কা খাবে, এটা আপনি লিখে রাখুন। আমার বাবা মা দুজনেই চলে গেছে কিছুদিন হলো, কিন্তু বাবা মাকে আমি সাথে রেখেছিলাম, সব সময় কাছে রেখেছিলাম। এই জন্য আমার উপদেশ যে ছাড়বেন না। হয়তো ভালো লাগছে না, হয়তো বাবা মার সাথে আপনার বনছে না, কিন্তু দূর থেকে বাবা মাকে সাহায্য করবেন, বাবা মা যেন বুঝতেও না পারে। এর থেকে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না, পাবেন না।
স্যার নমস্কার। স্যার আমাদের কোয়েশ্চেন এটা হলো যে দেখেন স্যার, এই যে এই যে ইয়েলো ড্রেস, ইয়েলো ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, বলুন।
হ্যাঁ স্যার, আমাদের কোয়েশ্চেন এটা হলো যে আপনার ফেভারিট মুভি কোনটি এন্ড আপনার ফেভারিট ডায়লগ কোনটি, সেটা আমরা একটু শুনতে চাই।
তিনশো পঞ্চাশটা ফিল্ম করছি, আমার জিজ্ঞেস করছেন আমার ফেভারিট ফিল্ম,
হ্যাঁ স্যার, স্যার স্যার একটা বলুন প্লিজ স্যার, একটা বলুন।
এটা কি হয়? তিনশো পঞ্চাশটা ফিল্মের মধ্যে একটাই আমার ফেভারিট ফিল্ম।
স্যার, আপনার মেমোরি, সবচেয়ে প্রিয় মেমোরি কোনটি?
কি
আপনার সবচেয়ে প্রিয় মেমোরি কোনটি?
মাইকটাই মুখে নিন,
স্যার ফিল্ম লাইফের মধ্যে আপনার সবচেয়ে প্রিয় মেমোরি কোনটি?
কি বলছেন?
মেমোরি কোনটি?
সব থেকে প্রিয় মেমোরি এই এখন আপনার সাথে কথা বলছি। নেক্সট, বলুন বলুন তাড়াতাড়ি।
নমস্কার স্যার, এইদিকে স্যার, ওইদিকে রেড শাড়ি।
হ্যাঁ বলুন, দেখতে পাচ্ছি।
স্যার তো আমার একটা স্বপ্ন ছিল যে,
এক মিনিট, এক মিনিট, আপনার কানে অনেক ঝুলগুলো বড় তো, হ্যাঁ দেখতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ স্যার, তো আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল ডান্স ইন্ডিয়া ডান্সে যাওয়া। তো কিছু প্রবলেমের জন্য যেতে পারিনি, কিন্তু আমি দেখেছি যে অনেকবার আপনারা মানে আপনি ডান্স ভালো হলে একটা বলতেন যে ক্যা বাত ক্যা বাত ক্যা বাত। তো এটা আমার একটা ড্রিম, আমি শুনতে চাই। আমি ছোটবেলা থেকে চেয়েছিলাম কি শুনবো, তো চাই আজকে আপনি একটু বলে দেন এটা ক্যা বাত ক্যা বাত।
আমি বুঝলাম আপনি সিলেট থেকে, সিলেটি, কিন্তু এত তাড়াতাড়ি বললে আমি কি করে বুঝবো বলুন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ক্যা বাত ক্যা বাত ক্যা বাতটা বলে দেন।
এটা শুনতে চান?
হ্যাঁ হ্যাঁ এটাই।
এখন বলবো না।
না একটু বলে দেন স্যার।
ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। উপরেও কিছু লোক আছেন, কিছু বলতে চান।
স্যার স্যার
আর একটা মাইক আছে কি দিয়ে আসতে পারবে উপরে?
স্যার এই যে এদিকে স্যার, স্যার
বলুন। আচ্ছা, পাশে পাশে দাঁড়িয়েছিলেন।
স্যার এই যে স্যার, আমি ছোটবেলা থেকে আপনার অনেক বড় ফ্যান।
হ্যাঁ বলুন বলুন। আপনিও ছোটবেলা থেকে ফ্যান? আচ্ছা বলুন।
আমি যখন ছোটবেলায় কান্না করতাম তখন সবাই বলতো আপনার সঙ্গে দেখা করাবে।
স্যার, আপনি যে ডান্স বাংলা ডান্সে একটা গ্র্যান্ড স্যালুট দেন একবার প্লিজ দেন স্যার। স্যার একবার প্লিজ স্যার, একবার গ্র্যান্ড স্যালুটটা।
কোনটা?
গ্র্যান্ড স্যালুট এই যে এটা করে।
Grand salute.
হ্যাঁ হ্যাঁ।
তো চলুন আপনাকেই দিচ্ছি। চলো একটু ওপরে একটু পাঠান, ওদের অনেক কিছু বলার আছে।
কাকা নমস্কার আপনাকে আমার।
কোথায়?
উপরে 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 কাকা।
হ্যাঁ বলুন
কাকা আপনাকে আমরা ছোট থেকে সবাই দেখে এসেছি, ফিল্মে হোক গানে হোক। আমরা তখন জি বাংলাতে যে আপনার যে ডান্স বাংলা ডান্স চলছে, এটা আমরা আপনাকে কন্টিনিউ দেখছি। তো আপনাকে অনেক ভূতের ইয়েটা যে আছে আমাদের জি বাংলাতে আসে, এটার উপরে একটা কথা বলতে চাই আমি।
বলুন।
একবার আমি দেখেছিলাম যখন কাকা আসে আমাদের এখানে, তখন কাকা একটা কথা বলে যে ভাই হাইলাইটটা একটু চোখ থেকে নিচে নামা না ভাই, একটু রিকোয়েস্ট করছি তোকে, তাহলে কেমন চোখে মারছিস। কাকা বলছে যে ভূত যখন আসে আমাদের সঙ্গে সম্পর্ক নেই, এটার মিনিংটা বুঝতে চাই কাকা। কাকা নিঃশব্দ।
তাহলে যখন বুঝতে পেরে যাবো তখন জবাব দেবো। বুঝতে পেরেছেন বৌদি? কি বললো বলুন। আরে বলুন। আরে হেসে যাচ্ছে, কি বললো বলুন, কি বললো ভাই?
আমার একটি রিকোয়েস্ট, এই যে এই যে আমি,
দাঁড়ান দাঁড়ান
এই যে আমি এখানে।
দাঁড়ান, ওটা জবাব দিয়ে আগে। এ পর্যন্ত বোঝেনি আর আমাকে বলছেন বুঝতে।
স্যার আমি একটা কথা বলতে চাই, আপনার বাংলা ফিল্মের প্রিয় অভিনেতা কে?
এক মিনিট, ওইখানে আপনি, হ্যাঁ বলুন।
আপনার প্রিয় অভিনেত্রী কে বাংলায়?
আমার প্রিয় অভিনেত্রী, কতগুলো অভিনেত্রীর সাথে কাজ করেছে জানেন?
হ্যাঁ,
আর এখনো যারা বেঁচে আছে সব যোদ্ধা, এমন করে দেবে আমার। তবে এই মুহূর্তে আপনি আমার বেস্ট অভিনেত্রী।
আমি কিছু বলতে চাইছি। এই যে স্যার, স্যার।
দাদা, আপনাকে মিঠুন দা বলে সম্বোধন করছি।
হ্যাঁ বলুন বলুন।
আপনার অনেকগুলো ছবি দেখেছি, যতগুলো দেখেছি সবগুলো ভালো লেগেছে।
আরে
তার মধ্যে ডিস্কো ড্যান্সার, একটা ডিস্কো ড্যান্সার গান শোনাবে? याद आ रहा
আপনি পুরোটা গাইবেন না তো? হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগলো, very good, thank you very much. আর কি আছে তাড়াতাড়ি?
আমি আমি এই যে স্যার, এই যে আমি এখানে, আপনি বলেছিলেন কথা বলবে আমার সাথে।
কোথায়? ও আচ্ছা বৌদি,
স্যার, আমি এটাই জানতে চাইছি যে আপনি অভিনয় করেন ঠিক আছে, কিন্তু এর বাইরে আপনার ঠিক কি ভালো লাগে? মানে যখন আপনি অভিনয় করছেন না, তখন আপনি ঘরে আছেন, বসে আছেন, তখন আপনার কি করতে ভালো লাগে?
দেখুন এই সত্যি কথা বলবো, এই মুহূর্তে আমার যদি কেউ সুযোগ দেয় আমি একা একা আপনার সাথে কথা বলতে চাই।
হ্যাঁ স্যার, একটা রিকোয়েস্ট আছে, আপনার সাথে একটা ফটো নিতে চাইছি পার্সোনাল।
এমনি এমনি আমার শখ হলো, আমার বাড়িতে সাতশো প্লান্ট লাগানো আছে।
হ্যাঁ।
আমি বাড়িতে যখন থাকি তখন আমার গাছপালাদের দেখি। আমার চারটে পায়ের আঠেরো থেকে কুড়িটা এখনো চার পায়ের বাচ্চা আছে, তাদের দেখি। আর বাকি সময় রান্না করি। এ হলো আমার অভ্যেস। বলুন আর কে নেক্সট?
দাদা, উপরে উপরে উপরে, হ্যাঁ, আপনার সাথে একটা ফটো উঠতে চাই।
আচ্ছা ওখানে, হ্যাঁ
ফটো ফটো ফটো।
আমার ফটো কি আপনি চান? আমার ফটো আমার আমার সঙ্গে? আচ্ছা একটু পরে সবার সাথে ফটো তুলে নেব। নেক্সট বলুন, তাড়াতাড়ি বলুন। মাইক আছে আপনার কাছে? উপরে আছে। হ্যাঁ দাঁড়ান, আগে এটা শেষ করে
হ্যালো, নমস্কার দাদা, আমার আমার নাম বিশাল চৌহান।
বলুন। হ্যাঁ
আমার ফেভারিট অ্যাক্টর তো আপনি, আপনার ফেভারিট অ্যাক্টর কে?
কি বলেন?
আমার ফেভারিট অ্যাক্টর আপনি, আপনার ফেভারিট অ্যাক্টর তো কে হইতে পারে? কে এটা?
ও আমার ফেভারিট অভিনেতা কে?
ওই।
আমার থেকে ভালো অভিনেতা এখনো দেখেছেন? তাহলে প্রশ্ন করছেন কেন? নেক্সট
নমস্কার মিঠুনদা, আপনি যে তৃণমূলে গিয়েছিলেন, এটা রাজনৈতিক চাপ ছিল নাকি তখন
বলুন, কোথায়
কলকাতাতে, পশ্চিমবঙ্গে
কোথায় গেছিলাম?
তৃণমূল কংগ্রেসে যে গিয়েছিলেন, সেটা রাজনৈতিক চাপে গিয়েছিলেন না নিজের মন থেকে গিয়েছিলেন?
কোথায় গেছিলাম আমি?
তৃণমূল কংগ্রেসে ছিলেন না আপনি?
কি হ্যাঁ, তৃণমূল কংগ্রেসে গেছিলাম, তখন মমতা ব্যানার্জি একটা অন্য মমতা ব্যানার্জি ছিলেন, তার মধ্যে একটা
নমস্কার দাদা, নমস্কার।
উদারতা ছিল, সহনশীলতা ছিল, লোকের জন্য ভালো করার ইচ্ছে ছিল। খুবই ভদ্র, খুবই সুশীল এক মহিলা।
নমস্কার দাদা,
ছেড়ে চলে এলাম, কিন্তু আমার মনে হয় না উনি এখন আর এসব ভাবেন। ওনার কাছে এখন চাই পাওয়ার, যেভাবেই হোক ওনার পাওয়ার চাই। এটার মধ্যে দুটো তফাৎ, এই জন্য ছেড়ে চলে এসেছি। বলুন
নমস্কার দাদা, নমস্কার দাদা। ওটা আমি আপনাকে গিফট করতে চাই।
কোনটা?
আমি একটা ফটো আনছি আপনার।
ওটা এখানে নিয়ে আসো। আর কি আছে বলুন?
হ্যালো।
নমস্কার দাদা, এই যে আমি, আমি কি বলবো, আমি মানে আপনার সঙ্গে দেখা করার জন্য, কথা বলার জন্য কি যে করছি, ওখান থেকে উঠে এসেছি, কেউ আমাকে মাইক দিচ্ছে না, কেউ মাইক দিচ্ছে না।
কোথায়? হ্যাঁ বলুন।
আমি জোর করে এসেছি, আমি ধর্মনগর থেকে এসেছি, ত্রিপুরা থেকে, শুধু আপনাকে দেখবো বলে। আমার এক ভাগ্নি আছে, ওকে বলেছি আপনি একটু কথা বলে বিশ্বাস করুন স্যার, মানে কি বলবো, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এটা আমার জীবনের একটা বড় পাওয়া,
এত ভালোবাসা কোথায় রাখি বলুন তো?
একদম একদম খুব
Thank you very much. বলি এত ভালোবাসা কোথায় রাখি বলুন তো?
আমার প্রণাম নেবেন,
আপনার আমার প্রতি এত ভালোবাসা, জয়পুর থেকে আসা,
খুব খুব বেশি।
ধন্যবাদ। Thank you very much.
Hello দাদা, হ্যালো দাদা, দাদা,
এই কে রে? কে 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 বলছিস?
দাদা, দাদা এইদিকে, দাদা এইদিকে, দাদা নমস্কার।
আরে কোথা থেকে বলছিস? হ্যাঁ বলুন,
আমি fifty six hours constant dance করি একসাথে।
কি ডান্স করেন?
আপনার দাদা রহিয়ে না না সব হইয়ে করি আমি, আপনার টাউনও জানি।
আমার আমার একটাই বই নাকি? সব বিরুদ্ধে ডান্স করেন আপনি?
नहीं ना, जिन्ना से आया है ना दादा।
अरे क्या बात करते हो?
Thank you দাদা।
कैसा बात करता है मेरे साथ?
হ্যালো স্যার,
বলুন।
হ্যালো স্যার, আমি নীলাঙ্গনা চক্রবর্তী,
হ্যাঁ বলুন বলুন।
আমি নীলাঙ্গনা চক্রবর্তী, আপনার অনেক বড় ফ্যান। আপনি একমাত্র বেঙ্গলি ইন্ডাস্ট্রির
ফেভারিট পারসন আমার।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আরে যিনি বলছেন তার প্রতি আগে লাইটটা দেবে, তারপরে সরিয়ে নেবে। দেখতে পাচ্ছি না, প্রথমে প্রথমে লাইটটা দেবে, তারপরে সরিয়ে নেবে।
স্যার, স্যার,
আর কে নিচে কে আছে বলুন, বলুন, হ্যাঁ বলুন,
স্যার নমস্কার, আমার নাম শিবম দাস।
ওনাকে বলুন।
আপনাকে একটা কোয়েশ্চেন করতে চাই যে স্যার, আপনি আপনার লাইফের সব থেকে বড় রিস্ক কখন নিয়েছিলেন স্যার, আর সেই রিস্কটা আপনার লাইফকে কিভাবে চেঞ্জ করে দিয়েছে?
আমার লাইফে
আপনার লাইফের সব থেকে বড় রিস্ক কখন নিয়েছিলেন স্যার?
স্যার, আমার লাইফে কোনোদিন এক রাতে কিছুই আসেনি।
হ্যালো,
তোমার রাতে চেঞ্জ হয়েছে, সেটাও রাতে আসতে আমার খুশি, আমার দুঃখ, আমি কোনোদিনই বুঝতেই পারিনি আমার জীবনে সুখ কবে এসছে।
Thank you sir. আর আমি খুব ভাগ্যবান যে আপনার সঙ্গে কথা বলতে পেরেছি। Thank you.
Thank you.
দাদা,
স্যার, স্যার নমস্কার।
আরে আমি কইলাই, তারপরে আপনাকে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বলুন।
আমাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দেখতে পাচ্ছি। আরে আপনাকে দেখতে পাবো নাকি?
বলছেন যে আপনার প্রিয় খাবারটা কি?
প্রিয় খাবার আমার প্রিয়,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার ওয়াইফের হাতের প্রিয় খাবারটা কি?
আমার ওয়াইফ রান্না করতে জানে না। আমার প্রিয় খাবার হলো বিউলির ডাল আর আলু পোস্ত।
কি না করে বাবা, অত তাড়া কোথায় লিগা? তবে আমি বলছি আমাদের একটাই রিকোয়েস্ট করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে, মানে শ্রীভূমি ডিস্ট্রিক্ট থেকে, যে আমাদের ঝুমুর নাচটা যে করেছি, আপনার সাথে একটা সেলফি উঠবো প্লিজ।
ওকে, একটু একটু পরে, একটু পরে, অনেকে কথা বলার আছে তো।
ও ঠিক আছে।
বলুন আর কে?
স্যার নমস্কার, আমার নাম রিঙ্কন দাস, আমি এবিপি কার্যকর্তা।
কোথায় আপনি? হ্যাঁ এখানে বলুন।
আপনি আপনার মুখ থেকে শুনতে চাই এবিপি সম্বন্ধে কিছু কথা।
দেখুন, এটা প্রথমবার নয় আপনার এখানে এলাম, এর আগেও এবিভিপির একটা কনভেনশন আমি অ্যাটেন্ড করেছি। কেন করি? আগে প্রশ্ন, কেন করি? কেন আপনাদের মধ্যে যে চেতনা আছে, আপনাদের মধ্যে যে শ্রদ্ধা আছে, দেশের প্রতি শ্রদ্ধা, দেশকে ভালোবাসার যে অ্যাটিটিউড আছে, সেটাকে বাঁচিয়ে রাখার জন্য আমি তো আপনাদের কাছে আসি।
কেননা আপনারা যদি ঠিক থাকেন তো দেশের কাঠামো ঠিক থাকবে। আপনারা যদি ভালোবাসেন দেশকে এইভাবে, তো আমিও কেন পারবো না ভালোবাসতে। তো সোজা কথা এক কথায় বলছি, সবাইকে বলছি ভালো করে শুনবেন। স্বপ্ন তো সবাই দেখে, স্বপ্ন তো সবাই দেখে, সবাই স্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। আমি আমার জীবন বলছি, আমার জীবনে আমি ঘুমিয়ে পড়েছি, কিন্তু আমার স্বপ্নকে কোনোদিন ঘুমোতে দিইনি। তাই আপনাদেরও বলছি, खुद सो जाना लेकिन अपने सपनों को कभी सोने नहीं देना। আগে বলুন।
স্যার, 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 স্যার,
আরে আরে চাইছিস কেন? কোথায় কোথায় তুই?
স্যার, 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 আমি আপনার অনেক বড় ফ্যান স্যার।
হ্যাঁ বলুন স্যার।
স্যার, কিছু বলতে পারছি না, স্পিচলেস হয়ে গেছি স্যার।
ও স্পিচলেস হয়ে যাবে।
স্যার, আপনার একটা ফেমাস ডায়লগ আছে, আমি খবর পড়ি না, খবর শুনি না, আমি খবর তৈরি করি স্যার। প্লিজ স্যার, এটা যদি বলতেন আমি অনেক খুশি হতাম স্যার।
আমি খবর পড়ি না, আমি খবর শুনি না, আমি শুধু খবর তৈরি করি। আর এবার দু তিনটে ডায়লগ বলি, তারপরে thank you very much. নাম অগ্নিশ্বর রায়। আমি যেখানেই যাই সেখানে আগে মাটিটা গরম হয়, তারপর আগুন জ্বলে, তারপর সবকিছু ছাই হয়ে যায়। এই दुष्यंत, अपनी बीवी को बोलना कि तेरे सर से लेके नीचे तक नींबू और सूखी लाल मिर्ची तीन बार घुमा दे, क्योंकि जहां मेरी नजर पड़ती है वहां सात दिन तक सूर्य उदय नहीं होता। Thank you very much. ভালো থাকবেন।
শুভ শুভ নববর্ষ স্যার।
আশা করি আবার একবার দেখা।
স্যার, শুভ নববর্ষ।
আপনাকেও শুভ নববর্ষ, সবাইকে শুভ।
স্যার, এদিকে এদিকে এদিকে
এইদিকে আপনার লেফট সাইডে, লেফট সাইডে স্যার, আপনার লেফট সাইডে, এই যে স্যার।
হ্যাঁ, আর একবার বলুন, লাস্ট প্রশ্ন।
শুভ নববর্ষ স্যার।
স্যার, আপনি তো অনেক ফিমেল অ্যাক্ট্রেসদের সঙ্গে অভিনয় অভিনয় করেছেন, সবাই আপনার ফ্যান, আপনাকে অনেকে মানে ক্রাশ মনে করে, তো আপনার ক্রাশটা কে আমরা জানতে চাই।
স্যার প্লিজ বলবেন আজকে।
আমার ক্রাশটাকে,
কিন্তু আমরা জানতে চাই।
আমার বিয়ে হয়ে গেছে পঞ্চাশ বছর, চারটে ছেলে মেয়ে, তিনটে ছেলে একটা মেয়ে। কেন মার খাওয়াবি মা? দু দুবার বাড়ি থেকে বার করে দিয়েছে, আর থার্ড টাইম বাড়ি থেকে বেরোতে চাই না। আমার ভালোবাসা, আমার সবকিছু আমার স্ত্রী, সবকিছু। Thank you very much. Jai Hind, Vande Mataram.
Bharat माता के, भारत माता के, वंदे वंदे।